শিপ্রা, সকালে লুচি খাবে তো? করবো তাহলে? বৌদির কথায় খবরের কাগজ থেকে মুখ তুলে তাকালো শিপ্রা। কাগজে আজকাল ভালোই চাকরির বিজ্ঞাপন আসছে, ওগুলোই গোল গোল করে দাগিয়ে রাখছিল ও। বেলার দিকে সবাইকে ফোন করবে, মানে এরকমই করছে দুদিন ধরে শিপ্রা। দুদিনই হলো ও এসেছে এই বাড়িতে। এইটা বাড়ি মানে শিপ্রার বাপের বাড়ি, যদিও ও বাপের বাড়ি বলে না, বরং বলে মায়ের বাড়ি। কারণ সেই কবে বাবা মারা গেছেন। শুধু শুধু একটা সামান্য বাড়ির জন্য বাবাকে হেঁকে ডেকে লাভ কি? শিপ্রা দেখল কুটুস তাকিয়ে আছে শিপ্রার দিকে। সম্পর্কে বৌদি হলেও বয়সে অনেকটাই ছোট মেয়েটা শিপ্রার থেকে। শিপ্রার বিয়ের দু মাস পরেই বিয়ে হয়ে এসেছে মেয়েটা। শান্ত নিরীহ, খুব নিশ্চিন্ত ছিল শিপ্রা মাকে নিয়ে। ছিল কি, আজও আছে। সত্যি ভালো মেয়েটা, কি সুন্দর মাথায় করে রেখেছে। মুখ না খুলতেই খাবার রেডি, সব কাজ গোছানো। আসলে কাজ করার স্বাধীনতাও পায়। ও যা রান্না করে দেয় সেটাই সবাই সোনা মুখ করে খেয়ে নেয়। দুদিন হলো এসেছে শিপ্রা শ্বশুর বাড়ি থেকে। এসে থেকেই দেখছে কুটুস নিজের মতো রান্না করে, নিজের মনোমতো আইটেম। কালকেই তো সকালে রুটি আর আলু চচ্চড়ি, দুপুরে নিমপাতা, ডাল আর মাছের ঝোল। ফ্রিজে কত মাছ। শিপ্রার দাদা রবিবার ফ্রিজ ভরিয়ে দেয়। কোন দিন কি মাছ হবে সেটাও কুটুসেরই পছন্দ মতো হবে। অথচ শিপ্রার কোনো স্বাধীনতা আছে শ্বশুরবাড়িতে? সকাল থেকে রাত অবধি কি কি কাজ করবে, কিভাবে করবে, সবেতেই শাশুড়ির নজরদারি। আর এটাই নিতে পারছে না শিপ্রা। বাড়িতে অতিথি এলে কোন চায়ের কাপে সেটটা নামাবে সেটাও অর্ণবের মা বলবে। রান্নার ব্যাপারে তো কথাই নেই, ভাতটার নরম শক্ত হওয়াটাও ওনারই নিয়ন্ত্রণে। শিপ্রার ওটাই রাগ, তাহলে কাজটাও তুমিই করে নাও। কাজ করবে একজন, আবার ছড়ি ঘোরাবে আরেকজন। এটা যে কাজ করে তার পক্ষে মেনে নেওয়া বেশ কঠিন। অর্ণব বলে, ভালো তো, একজন কেউ মাথার উপর থাকলে ভুলের দায়গুলো থাকে না। প্রথম প্রথম সেটাই ঠিক মনে হতো শিপ্রার, কিন্তু এখন বিয়ের তিন বছর পর খুব অসহায় লাগে। পেপারের দিকে তাকিয়ে এসবই ভেবে চলেছে শিপ্রা। এত কি ভাবছো বলো তো, লুচি না পরোটা? আমি কিন্তু পরোটাই বলবো, তাতে কিছু তেল কম যাবে শরীরে, সুস্থ থাকবে। বলতে বলতেই দেওয়ালে টাঙানো শিপ্রার বাবার ছবিটার উপর কাপড় দিয়ে মেরে মেরে ঝুল ছাড়ছে কুটুস। বৌদির উপর সংসার দিয়ে বেশ নিশ্চিন্ত ছিল শিপ্রা। বিয়ের পর এই বাড়িতে খুব বেশি আসতো না ও, ইচ্ছে থাকলেও অনুমতি পেত না আসার। বিয়ের পর এই প্রথম মনে হয় টান থাকলো, আর থাকবেও। একটা চাকরি খুঁজে এখানেই থেকে যাবে ও, এরকমই প্ল্যান করে এসেছে। শিপ্রা তাকিয়ে আছে কুটুসের দিকে। আজকাল বড্ড হিংসে হয় ওকে দেখে। এই সংসার এখন ওর ইশারাতেই চলে। আর শিপ্রা একই সময় ওই বাড়ি গিয়েও কিচ্ছু করতে পারল না, কিচ্ছু না।
এই, তোমার আর ভেবে কাজ নেই, আমি পরোটা করে দিচ্ছি। এত বড় সংসার সামলাও কি করে সেটাই ভাবছি। কুটুসের কথায় খুব রাগ হচ্ছে শিপ্রার। গম্ভীর মুখে বলল, লুচি খাবো। বেশ বিরক্ত হলো কুটুস। সেটা এতক্ষণ বলতে কি হচ্ছিল? এতক্ষণে লুচি দিয়ে যেতাম। বেলা কত হলো, এখনো পেটে কিচ্ছু পড়ল না। যদি আরো কিছুদিন থাকো তাহলে পরের দিনগুলো আমি আমার মতন খাবার দেব। তোমাকে জিজ্ঞেস করা মানে তোমাকে উপোস রাখা। বলেই হাসতে হাসতে বেরিয়ে গেল কুটুস। পাশেই মায়ের ঘর শিপ্রার। সে যদি শুনেও নেয় এই কথাগুলো, বউয়ের প্রতি ভালোবাসা আরো দ্বিগুণ হয়ে যাবে। কতটা যত্ন করছে বৌমা ওনার মেয়েকে। শিপ্রা অবাক হয়ে তাকিয়ে আছে কুটুসের যাওয়ার পথের দিকে। ওর আর শিপ্রার দাদার সম্বন্ধ অনেক আগেই ঠিক হয়েছিল, অর্ণব আর শিপ্রারও আগে। শুধু বোনের বিয়ে না দিয়ে বিয়ে করবে না বলেছিল দীপেন। তাই শিপ্রার বিয়ের দু মাসের মধ্যেই বিয়ে হয়ে গেছিল দীপেন আর কুটুসের। তখনই শুনেছিল প্রায় তিন বছরের ছোট এই কুটুস। খুব চিন্তায় ছিল শিপ্রা, কে জানে পারবে কিনা ওর মা দাদাকে সামলে রাখতে। আজ শিপ্রা অবাক হয়ে যাচ্ছে। পারবে মানে দাপটের সাথে পারছে। যুক্তি দিয়ে তর্ক দিয়ে কি সুন্দর সবাইকে নিজের হাতে রাখছে। কি সুন্দর বলল, আরও যদি কিছুদিন থাকো। মানে কি বলতে চাইছে ও? ও কি যাওয়ার ইঙ্গিত করল? মনে মনে ভাবতেই চোখ দুটো জলে ভিজে যাচ্ছে শিপ্রার। একে তো এসে থেকে দেখছে ওর ঘরটার অবস্থা পুরো বদলে দিয়েছে কুটুস। ওটাতে ছড়ানো রয়েছে পুঁতি, লেস, কাঁচি, ছোট বড় আয়না। ও নাকি জুয়েলারি বানিয়ে বিজনেস করে, তাই এই ঘরটাই ওকে একমাত্র সুবিধা দিতে পারে। যদিও শিপ্রাকে দেখে সব গুছিয়ে দিয়েছে, কিন্তু তাও নিজের ঘরের সেই গন্ধটা আর পাচ্ছে না শিপ্রা। অনেকক্ষণ কান্নাটা চোখে খেলা করলো শিপ্রার। কেমন অসহায় লাগছে নিজের, বড্ড অসহায়। ওই বাড়িটা তো আজও নিজের হলো না, উল্টে নিজের বাড়ি বলে ছোট থেকে যেটাকে চিনত সেটাও একটু একটু করে বেদখল হয়ে গেছে। ভাবল এই বাড়িতে এসে আর ফিরবে না এবার, একটা চাকরি জুটিয়ে নিয়ে এখানেই থেকে যাবে। শাশুড়ির সাথে আর লড়তে পারছে না ও। কিন্তু এই বাড়িতে কি টিকতে দেবে কুটুস? ভাবনার সাথে সাথে আরেক দফা চোখের জল বেরিয়ে এলো। এক মন বলছে নেই, আর কিচ্ছু নেই তোর, কিন্তু আরেক মন বলছে অধিকার ছাড়িস না শিপ্রা, লড়াই কর। নাও খেয়ে নাও দেখি। ইস, কত বেলা হয়ে গেল। অর্ণবদা কি বলবে বলো তো, বউটাকে আমার না খাইয়ে মেরে ফেলল। হাতের প্লেটটা শিপ্রার হাতে ধরিয়ে দিয়ে হেসে হেসে বলল কুটুস। মুখ টিপে এই হাসিটা খুব মিষ্টি লাগে মেয়েটাকে, কিন্তু আজ যেন সহ্য হচ্ছে না। লুচি চারটে হাতে দিয়েছে ঠিকই, কিন্তু খেতে ইচ্ছে হচ্ছে না একদম শিপ্রার। নিজের বাড়িতে নিজে নিয়ে খাবে এতেই সুখ। এত আপ্যায়ন ভালো লাগছে না শিপ্রার।
তুমি খাবে না? জিজ্ঞেস করল শিপ্রা। কুটুস বলল, হুম, এই তো রুটি হয়ে গেছে, মাকে দুধ দিয়ে দিলাম, আমিও খাবো দুটো কলা দিয়ে। মুখ ঘুরিয়ে ঘুরিয়ে বলছে কুটুস। এ বাবা, আমার জন্য আবার এসব করতে গেলে কেন? আমিও রুটি খেতাম। শিপ্রা বলতেই কুটুস চোখ গোল গোল করে বলল, বিয়ে হয়ে এসে থেকে কোনোদিন ননদের সেবা করতে পারিনি, এবার যখন এসেছো ছাড়ছি না, খাইয়ে যত্ন করে তারপর ফেরত পাঠাবো। এমনিতেই কথা আছে অতিথি নারায়ণ। কথাগুলো বড্ড মিষ্টি কুটুসের, এত মিষ্টি যে সেটা কান অব্দি পৌঁছালেই অস্বস্তি হয়। যার উদ্দেশ্যে বলে তার তো হয়, কিন্তু বাকিদের মনটা শান্তিতে ভরে যায়, যেমন এই মুহূর্তে প্রভাদেবীর হচ্ছে। শিপু, তুই কতদিন থাকবি? সরাসরি জিজ্ঞেস করলেন প্রভাদেবী, শিপ্রার মা। চোখ মুখ উজ্জ্বল, হয়তো ছেলে বউয়ের গর্বে। ওই যে যার উদ্দেশ্য কথাগুলো বলা, সে ছাড়া কেউ সেই কথার ধার বুঝবে না। শিপ্রা দেখল তাকিয়ে আছেন প্রভাদেবী, একই রকম ভাবে তাকিয়ে আছে কুটুসও, উত্তরের অপেক্ষা করছে। চোখ দুটো উৎসাহে জ্বলজ্বল করছে দুজনেরই। শিপ্রা এসে থেকেই দেখছে মা ঘুরিয়ে ফিরিয়ে অনেক কিছু জিজ্ঞেস করার চেষ্টা করছে। শাশুড়ি কেমন আছে, অর্ণব এলো না কেন, চলে এলি শাশুড়ির অসুবিধা হবে না, কত প্রশ্ন। আজ দুজনেই যখন আছে বলে দেবে শিপ্রা, সবটা বলে দেবে। আর এটাও বলে দেবে এই বাড়ির এই ঘরটা ওর, এটা ওর অধিকার, ও এখানেই থাকবে। আর খাওয়া দাওয়া, সে ঠিক একটা চাকরির ব্যবস্থা হবে, তখন খাওয়া বাবদ দিয়ে দেবে কিছু একটা। একটু গুছিয়ে নিয়ে শিপ্রা বলল, আমি ঠিক করেছি আর যাব না, এখানেই থাকবো, একটা চাকরি ঠিক পেয়ে যাব। শিপ্রা দেখল ধপ করে লম্বা সোফাটায় বসে পড়লেন প্রভাদেবী। সাথে সাথে কুটুস মা বলে চিৎকার করল। শিপ্রা মুখ তুলে দেখল প্রভাদেবী শুধু বসেই পড়েছেন, আর কিছু হয়নি। মানে মা বলে চিৎকার করার মতো তো কিছু হয়নি। এসে থেকে কুটুসের এইসব ব্যবহার একদম নাটক লাগছে শিপ্রার। কি বলছে কুটুস ও? জিজ্ঞেস করলেন প্রভাদেবী। কথা শুনে যে কেউ বুঝবে যে বউয়ের প্রতি ভরসা অনেক বেশি মেয়ের চেয়ে। মা, একটু শান্ত হও, আমি দেখছি। কালও শিপ্রার ফোন থেকে অর্ণবদার সাথে কথা হলো, কিছু তো অন্যরকম লাগলো না। আবার বলল, এবার গেলে তোমার হাতের বাটার চিকেন খাবো। এক নাগাড়ে বলে যাচ্ছে কথাগুলো কুটুস, কিন্তু একটা ভয় যেন ওর গলাকেও কাঁপিয়ে দিচ্ছে বারবার। কি হয়েছিল গো, আমায় বলো? কুটুস খুব সতর্কতার সাথে জিজ্ঞেস করলো শিপ্রাকে। শিপ্রা কি বলবে, কি হয়েছিল? সত্যি কি কিছু হয়েছিল? যে কেউ দেখলে ভাববে কি সুন্দর পরিবার, মা ছেলে আর বউ, এই তো এখানেও দেখছে, কিন্তু এই বাড়ি আর ওই বাড়ি বিস্তর ফারাক। বলো না আমায় কি হয়েছে? খুব শান্তভাবে জিজ্ঞেস করল কুটুস।
আমি আর পারছি না গো ওখানে। সকাল থেকে শুরু হয় শাশুড়ির হুকুম, এটা করো ওটা করো না। সকালে জলখাবার থেকে রাতের রান্না সব ওনার নির্দেশ, সপ্তাহের বাজার ওনার নির্দেশ, অতিথি আপ্যায়ন কেমন হবে সেটাও উনি ঠিক করেন, আমার ঘর কেমন সাজানো হবে সেটাও উনি। অর্ণব সে নিজেও যেন বড্ড আশকারা দেয় এসবে। সেদিনে দুটো চাদর এনে মাকে বলছে কোনটা আমাদের বিছানায় পাতা হবে। খুব সামান্য বিষয়, কিন্তু যে সারাদিন খেটে মরে তারও তো মতের একটা দাম থাকা উচিত। আজ এ বাড়িতে আসলেও উনি ঠিক করে দেবেন আসবো কিনা। এবার আসার সময় অসুস্থ বলে বেরিয়ে এসেছি। এখন তুমি বলো, আজ যদি তোমার এমন হতো কি করতে? চোখ দুটো ছলছল করছে শিপ্রার। বিয়ের পর এটুকু মানিয়ে সব মেয়েদের নিতে হয়, আমরা নিইনি, বললেন প্রভাদেবী। মা, সম্ভব নয়, এগুলো মেনে নেওয়া সত্যি কঠিন। আজ যদি তুমি প্রতি পদে পদে আমায় বাধা দিতে, আমি সত্যি এত গুছিয়ে সংসার করতে পারতাম না। কুটুসের কথায় আস্তে আস্তে শান্ত হলো শিপ্রা। মনে কুটুসের যাই থাকুক, মুখে দুটো কথা তো ওর হয়ে বলেছে, আর কি চাই? ছোট থেকেই তো শুনে আসছি মানিয়ে নিতে হবে, নিয়েওছি, কিন্তু সেটারও তো একটা শেষ আছে। মিনমিন করে বলল শিপ্রা। শেষ বলে কিছু নেই, সবাইকে মানাতে হয়, প্রভাদেবী আবার বললেন। সাথে সাথে কুটুস বলল, না মা, বিষয়টা মানিয়ে নেওয়া নয়, বিষয়টা অধিকার। দিদির যেটা করতে হবে, নিজের অধিকারটা বুঝিয়ে দিতে হবে। ছেলে যখন বিয়ে করে নিয়ে এসেছে, রান্নাঘর থেকে ঘর সবেতেই বউয়ের অধিকার আছে, আর সেটা ওখানে থেকেই ঝগড়া করে হোক কেঁদে হোক আদায় করতেই হবে। একটা কথা শুনতে খারাপ লাগলেও এটা সত্যি, এখন তোমার এই বাড়িতে যত অধিকার দেখাতে পারবে তার থেকে বেশি ওখানে দেখালে কাজ হবে। শিপ্রার দিকে তাকিয়ে বলল কুটুস। কথাটা শুনে একটু যেন কেঁপে উঠল শিপ্রা। কি বোঝাতে চাইল কুটুস? এ বাড়িতে ওর অধিকার নেই? তাই কি এই ঘরটা ওর দখলে এখন? বুঝতে পারছো তুমি আমি কি বলছি? আবার বলল কুটুস। তুমি আজই বাড়ি যাও, আর যাওয়ার সময় পছন্দ মতো বাজার করে রান্না করো। শাশুড়ি কিছু বললে বলবে খুব ইচ্ছে করছিল খেতে, আর বেশি কিছু বললে তুমিও বলে দেবে। তাহলে এক বাড়ি থেকে লাভ কি যদি ইচ্ছেগুলো মনেই মারা যায়? শিপ্রা দেখল প্রভাদেবীও দেখছে মেয়েকে। কুটুস অনেক কিছু বোঝানোর চেষ্টা করছে, কে জানে ভয় পেয়ে গেছে হয়তো যে শিপ্রা আবার এই বাড়ি ফিরে এলো এটা ভেবে। শিপ্রার ইচ্ছা করছে বলতে যে এইটাই আমার বাড়ি, আমি এখানে থাকবো, খাবো, কিন্তু পারছে না, একটা কথাও বলতে পারছি না। সত্যি তো কিসের অধিকার আছে আর? মা তো যা যা পাওয়ার মানে ভাগের সবটাই গুছিয়ে দিয়ে দিয়েছে বিয়ের সময়। কিচ্ছু চাইনি অর্ণব, কিন্তু টাকা গয়না কিচ্ছু বাদ রাখেনি দীপেন আর প্রভাদেবী। তাহলে কি বলবে শিপ্রা যে এই ঘরটাও আমার চাই? সত্যি কি ঘরের জন্য?
আজ যদি ওই বাড়িতে কুটুসের মতো প্রাধান্য পেত শিপ্রা, শুধু এই একটা ঘরের জন্য এটা করতো? যত ভাবনাগুলো আসছে, রাগ গিয়ে পড়ছে অর্ণবের উপর, ভারতী দেবীর উপর, শেষে নিজের উপর। সত্যি তো, ওই বাড়িতে তো হঠাৎ উড়ে গিয়ে জুড়ে বসেনিও। নিয়ম করে লোকজন আগুন সবাইকে সাক্ষী রেখে ভারতী দেবীর পছন্দে গেছে। তাহলে অধিকারের জন্য যদি চিৎকার করতেই হয় ওই বাড়িতেই করবে। এ বাড়িতে এই ঘরে বেকার মায়া বাড়িয়ে লাভ কি? উঠে পড়ল শিপ্রা, ব্যাগ খুলে চুড়িদারটা বের করে নিল। পাশে ফোন রাখা ছিল, সেটা নিয়ে ফোন করলো অর্ণবকে। ধরল না। মেসেজ আসলো মিটিংয়ে আছি। সাথে সাথে ঘুরিয়ে করলো ভারতী দেবীকে। মাথায় তখন দাউ দাউ করছে আগুন, বুক জুড়ে অধিকারের লড়াই। হ্যালো, ভারতী দেবী বলতেই শিপ্রা বলল, কি করছো? ভারতী দেবী বললেন, এই তো ভাত বসালাম। শিপ্রা বলল, চালটা বেশি নিও, আমি আসছি, সাথে একটু মুসুর ডাল করো আর আলু সেদ্ধ, আমি এসে ডিম ভেজে নেব। এক নাগাড়ে বলে গেল শিপ্রা কথাগুলো। কুটুস আর প্রভাদেবী তাকিয়ে আছে ওর দিকে, হাঁপাচ্ছে যেন শিপ্রা। উত্তেজনা, রাগ, হেরে যাওয়া সব মিলিয়ে বড্ড নাড়িয়ে দিয়েছে মেয়েটাকে। আচ্ছা করে রাখছি, তুই পারলে একটু টক দই আনিস, শেষ পাতে ভালো লাগবে। ওই পাশ থেকে ভারতী দেবী বললেন। শিপ্রা যেন ভাবতেই পারছে না, বিয়ের এতগুলো দিন পর এই প্রথম ও মেনু ঠিক করল, আর সেটা মেনেও নিলেন ভারতী দেবী। ফোন রাখতেই কুটুস বলল, এই তো পেরেছ, প্রথম দিন থেকেই মুখটা খুললে আজ দিনটা আসতোই না। পাঁচটা কথার একটা প্রথম দিন থেকে তোমাকেও বলতে হতো। আচ্ছা ওসব বাদ দাও, তোমার দাদা চিংড়ি এনেছিল, তুমি ভালো খাও বলে ভেবেছি আজ দুপুরে লাউ চিংড়ি বানাবো, কিন্তু আমি আজ আটকাচ্ছি না তোমায়, তুমি যাও, মাছটা টিফিন বক্সে দিয়ে দিই, নিয়ে যাও। কুটুস বড়দের মতো নির্দেশ দিচ্ছে ননদকে। নেব না, আমার শাশুড়ি চিংড়ি খায় না, অর্ণবেরও অ্যালার্জি। শিপ্রা বলতেই কুটুস বলল, তো তুমি রান্না করে খাবে? ওই বাড়িতে তুমিও তো একটা মানুষ, ওরা নাই খেতে পারে, তুমি রান্না করে খাবে। শিপ্রা, আগে নিজেকে অধিকার দিতে শেখো, দেখবে সব জায়গায় অধিকার এমনিতেই তৈরি হয়ে গেছে। কুটুসের কথায় ওকে জড়িয়ে ধরল শিপ্রা। খুব শান্তি লাগছে, এই যে ভারতী দেবী একটা কথা মেনে নিয়েছে, এতেই যেন ও জিতে গেছে, অনেক শান্তি পেয়েছে। আর সেই সুখ থেকেই কুটুসকে জড়িয়ে ধরেছে শিপ্রা। যতই হোক এটা তো ওই শেখালো। সত্যি তো অধিকার কত ছোট অথচ দামি কথা।
এই ঘরটা নিয়ে ভেবো না, এটা তোমারই থাকবে, কানের কাছে ফিসফিস করে বলল কুটুস। শিপ্রা বলল, লাগবে না এখন, তুমি তোমার ব্যবসা করো, যখন দরকার হবে ঠিক দখল করে নেব, নিজের অধিকার ছাড়বো কেন? শিপ্রাও ফিসফিস করেই বলল। কথাগুলো কেমন ঠান্ডা লড়াইয়ের পর বশ্যতা শিকারের মতো শোনালো। সাথে সাথে হেসে ফেলল কুটুস আর শিপ্রাও। শত হোক, এই মেয়েটার জন্য তো ওর ঘরটা বাঁচল, তার জন্য ও হাসতে হাসতে এই ঘরটাও ছেড়ে দিতে পারে।